রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত আইসিটি টাওয়ারে আজ ২৬তম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে অংশ নেয়া বাংলাদেশ দলের বিজয়ীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং আইসিটি ডিভিশনের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে আন্তর্জাতিক আসরে বিজয়ের গল্পগুলো উঠে আসে। গত ১৭ থেকে ২১ জানুয়ারি দক্ষিণ কোরিয়ার বুসানে অনুষ্ঠিত এই অলিম্পিয়াডে বিশ্বের ৪০টি দেশের মধ্যে বাংলাদেশ সহ ১৩টি দেশ পদক অর্জনের গৌরব অর্জন করে। বাংলাদেশের প্রতিযোগীরা মোট ১০টি পদক জয় করে, যার মধ্যে রয়েছে ২টি স্বর্ণ, ৪টি রৌপ্য এবং ৪টি ব্রোঞ্জ। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে অংশ নেয়ার আগে ৭ থেকে ১৮ বছর বয়সী প্রতিযোগীরা ২১ দিনের হাই পারফরম্যান্স ক্যাম্পে অংশ নেয়ার সুযোগ পেয়েছিল। সংবর্ধনা অনুষ্ঠানে বিজয়ীদের হাতে সম্মাননা স্মারক এবং আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব ফয়েজ আহমেদ তৈয়ব। বিজয়ীদের অভিনন্দন জানিয়ে তিনি তরুণ প্রজন্মের সৃজনশীলতাকে বিকাশে মন্ত্রণালয়ের উদ্যোগ অব্যাহত রাখার আশ্বাস দেন। তিনি স্টার্টআপ ইকোসিস্টেমের প্রয়োজনীয়তা তুলে ধরে ভবিষ্যতে সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্টার্টআপ সামিট আয়োজনের পরিকল্পনাও ঘোষণা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আনোয়ার উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব ও অতিরিক্ত সচিব। বাংলাদেশি বিজয়ীদের এই সাফল্য জাতিকে ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর বিশ্বে নেতৃত্ব দেওয়ার অনুপ্রেরণা যোগাবে বলে মনে করেন আয়োজকরা। প্রথমবার।